महंगाई बाजार में 100 रुपए में क्या मिलेगा भाई? मौसी जी, माँ जी, काकी जी, अरे इधर उधर घूमने का, भटकने का कोई जरूरत नहीं। आ जाओ हमारा साड़ी सेंटर में, आ जाओ और 100 रुपए में, 200 रुपए में, 300 रुपए में साड़ी लेके जाओ। बाइक के साथ एक साड़ी फ्री। बाइक भी दिखाओ भैया। एक बाइक के साथ एक साड़ी भी फ्री मिलेगा। आ जाओ, आ जाओ, आ जाओ। मनु बाजार जाने का क्या जरूरत है, उदयपुर जाने का क्या जरूरत है? अभी आपका घर में, द्वार में मिलेगा साड़ियाँ। साड़ी की तलाश में हम।
আর লাগতো না প্রচার করার। শাড়ি, শাড়ি লইয়া যাও, বুড়ে, বুড়ে, বুড়িরে মানাইব শাড়ি, দামি দামি শাড়ি, লাগিবে না কোনো গহেনা গাড়ি। তো hey guys, welcome back again. তো এদিকে ফানি করতে করতে এদিকে একটা স্কুটি বিক্রি হয়ে গেল গা। তো শর্ত সাপেক্ষ মোতাবেক 1 লিটার পেট্রোলও দিয়া দিছি, হেলমেট দিছিলাম, বাট ভাইয়ে কইছে হেলমেটের পরিবর্তে টিফিন খাওয়ানোর লেগে টাকাটা দিয়া দিতাম, তো টাকা দিয়া দিছি ভাইয়েরে। পাইছো নি ভাই টাকা? তো গাইস, আজকের ভিডিওতে কোন কোন বাইকগুলো কত টাকা বিনিময়ে সেল হইব আর কোন কোন বাইকের ক্ষেত্রে একদম প্রাইস ড্রপ হয়েছে, সঙ্গে একটা গাড়িও আছে, তো সেটাও আমরা দেখাই নিয়ে নিব কত টাকা দামে বিক্রি হইব, প্লাস এই গাড়িটা প্রাইস কত টাকা ড্রপ হয়েছে এটা দেখে নিব। তো ভিডিওটা একদম স্কিপ না করে সেটা আনটিল ফিনিশ অবধি তোমরা ভিডিওটা দেখবা। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবা, আর ভাইয়ের লেগে একটা হেল্প করবা বাস। তো চলো, ज़्यादा बकबक ना करते हुए देख लेते हैं।
একদম কম রেটে নিয়ে যেতে পারবে, তাতে আমি খুশি এবং আপনারা সবসময় মানুষকে এভাবে দিয়ে যাবেন, সেটাই আমি কামনা করি।
তো ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নেব Hyundai Grand i10 2019 BS4, যেটা আমার নিজস্ব গাড়ি। এর আগের ভিডিওতে তোমরা দেখছো এটা আমার নিজস্ব গাড়ি। তো গাড়ি সম্পর্কে ডিটেলসে জানতে হইলে তোমরা আগের ভিডিওগুলো স্ক্রোল করে সেটা দেখতে পারো। আর প্রাইস সম্পর্কে যদি জানতে চাও তাহলে এই ভিডিওতে দেখতে পারবা। তো প্রাইস আমি আগের ভিডিওতে জাস্ট একটা আস্কিং প্রাইস রাখছিলাম 6 লাখ, বাট এই ভিডিওতে আমি একদম final price ownership transfer সহ আমি প্রাইসটা কয়ে দিতেছি 5,30,000 টাকা ফিক্সড প্রাইস। 5,30,000-এর মধ্যে আমি এই গাড়িটা সেল করে লামু, সঙ্গে ওনারশিপ ট্রান্সফার। আর 4 লক্ষ টাকা পর্যন্ত রিফাইন্যান্সের ভ্যালু অ্যাভেলেবেল আছে। তো তোমরা যদি হাতে ক্যাশ টাকা যদি না থাকে তো 4 লক্ষ টাকা তোমরা রিফাইন্যান্স করাইতে পারবা। আর এটার ইন্স্যুরেন্স ভ্যালু বর্তমানে 4,20,000 টাকা, এটার ইন্স্যুরেন্স ভ্যালু এখনও বর্তমানে আছে। এই গাড়িটা আমার নিজস্ব গাড়ি, নিজে পার্সোনালি আমি ইউজ করছিলাম, এই গাড়িটা এখন সেল করে লামু। তো ভিউয়ার্স, তোমরা দেরি না করে সেটা এই গাড়িটা লেগে তাড়াতাড়ি ঝটপট করে করো। চলো এখন বাইকের কালেকশনগুলো দেখে আনি, বাইক কোন কোন বাইক কত টাকা দামে সেল হইব আর কত টাকা অবধি প্রাইস ড্রপ হয়েছে। চলো।
তো গাইস, প্রথমে আমরা দেখে আনি বাজাজ পালসার 150 BS6 ওয়ালা বাজাজ পালসার উইথ নিউ গ্রাফিক্স, মাত্র 14,000 কিলোমিটার ড্রিভেন। তো এই বাজাজ পালসারটা ওনারশিপ ট্রান্সফার সহ আমি একদম ফিক্সড প্রাইস, আজকের দিনের যে অফার প্রাইস, দুর্গাপূজার অফার প্রাইস দিয়া দিছি, তোমরা আর দেরি করবে না। 79,000, 79,000 only for subscriber. তোমরা অবশ্যই আজকের ভিডিও তারিখটা কিন্তু মেনশন করতে হইব। 79,000-এর মধ্যে ওনারশিপ ট্রান্সফার অ্যাভেলেবেল। তো নেক্সট আমরা সুপার স্প্লেন্ডার, চলো সুপার স্প্লেন্ডার দেখে আনি। BS4 2020, 30,000 kilometre driven super Splendor. এটা ওনারশিপ ট্রান্সফার সহ অনলি অন 50,000 টাকার ডিমান্ড। আমরা কিন্তু 57, 58, 59, 60 বিক্রি করছি। এখন এটা 59, 60 হবে না, অনলি অন 50,000, 50,000-এর মধ্যে এটা ওনারশিপ ট্রান্সফার অ্যাভেলেবেল। আর সঙ্গে থাকবে হেলমেট আর পেট্রোল ফ্রি সব বাইকের সঙ্গে। তো নেক্সটে আমরা যাই, চলো হিরো প্যাশন প্রো, ভাই BS6 ওয়ালা, পাকা আমের মতন কালার, এই কালারের hero passion pro আমরা বিক্রি করুম 2022-এর, 16,000 kilometre driven only on. তো এটার প্রাইস আমরা রাখছি only on ownership transfer সহ মাত্র 55,000। হ্যাঁ ভিউয়ার্স, প্রত্যেকটা বাইকের সঙ্গে যদি ওনারশিপ ট্রান্সফার না করাও, তাহলে আরও অনেক টাকা সেভ হইব। তো Grazia, Honda Grazia, next Honda Grazia আমাদের 2019-এর, 8300 কিলোমিটার ড্রিভেন হোন্ডা গ্রাজিয়া, একদম ফ্রেশ ইঞ্জিন, দারুণ ইঞ্জিন, স্মুথ ইঞ্জিন। তোমরা এই বাইকটা ওনারশিপ ট্রান্সফার সহ নিতে পারবা অনলি অন 55,000, 55,000 টাকা। চলো আরও 2,000 টাকা একদম ডিসকাউন্ট করে দিছি, 53,000। তো নেক্সটে আমরা Yamaha Ray ZR 125 cc with disc brake, এই বাইকটা, এই স্কুটিটা আমরা সেল করুম অনলি অন 50,000-এর মধ্যে যদি হয় ওনারশিপ ট্রান্সফার। আর যদি বিনা ওনারশিপ ট্রান্সফার কইরা যদি নিতে চাও, মানে ওনারশিপ ট্রান্সফার ছাড়া যদি নিতে চাও, সব ডকুমেন্টস দিয়া দিমু, only on 45,000 viewers, only on 45,000। তো এই যে এনটর্ক দেখতে পাচ্ছ, লাল চকচকে, কালো চকচকে, নাগিনার মতন একদম, এই এনটর্কটা বিক্রি হবে অনলি অন, এর আগের ভিডিওতে আমরা কিন্তু 65,000 ডিমান্ড রাখছি, 69,000 ডিমান্ড রাখছি, 65 করছি। এরপরে আজকে আরও ডিসকাউন্ট দিয়ে দিছি আমরা only on fixed price 62,000, ownership transfer সহ 62,000-এর মধ্যে আমরা ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দেবো, চ্যালেঞ্জিং প্রাইস। সো ভিউয়ার্স, সময় কারো লেগে দাঁড়ায় থাকে না। দুর্গাপূজা মানে তোমার ঘোরাঘুরি, আর ঘোরাঘুরি মানে বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে হলে তোমার টু হুইলার দরকার, ফোর হুইলার দরকার। সো ভিউয়ার্স, তোমরা দেরি না করে এসে আমরা PkP মোটরসে जल्दी, जल्द से जल्द फटाफट से विजिट करो और कॉन्टैक्ट करो।